বন্ধুরা, আপনার স্মার্টফোনে আপনার জিমেল আইডি লগ ইন করা আছে এবং আপনি আপনার জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করছেন, কিন্তু আপনি যদি সেই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন বা মনে না থাকে, তো কিভাবে আপনার সেই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড নতুন করে সেট করবেন বা তৈরি করবেন, চলুন দেখা যাক। হ্যালো বন্ধুরা, আমি পবিত্র, শুরু করছি Pab Tech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে বা নতুন করে তৈরি করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোরটি ওপেন করার পর তার হোম পেজটি আপনার সামনে এরকম দেখাবে। এখানে ওপরে ডান সাইডে আপনার জিমেলের প্রোফাইলের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এ ধরনের একটি পেজ খুলে যাবে। এখানে আপনারা ম্যানেজ your Google account নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে এ ধরনের একটি পেজ খুলে যাবে। আপনারা এখানে এদিক থেকে এভাবে বাম সাইডে টানবেন। বাম সাইডে টানলে এখানে দেখতে পাবেন সিকিউরিটি নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এ ধরনের একটি পেজ খুলে যাবে। এই পেজে আপনারা এইভাবে নিচের দিকে আসতে থাকলে এখানে আপনারা পাসওয়ার্ড নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই আপনাদের সামনে এ ধরনের একটি পেজ চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখানে আপনারা বাম সাইডের নিচে ফরগেট পাসওয়ার্ড নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এ ধরনের একটি পেজ খুলে যাবে। এখানে আপনারা ডান সাইডে দেখছেন কন্টিনিউ লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করার পরে এখানে আপনার কাছে আপনার ফোনের পাসওয়ার্ড চাইবে। আপনার ফোনে যে ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন লক পাসওয়ার্ড দেওয়া আছে, আপনি সেই লকটি এখানে দিয়ে দেবেন। তো বন্ধুরা, এখানে আমার ফোনের লক চাইছে বলে স্ক্রিনটা ব্ল্যাক দেখাচ্ছে। ফোনের লকটি দিয়ে দেওয়ার পর এ ধরনের একটি পেজ খুলে যাবে। বন্ধুরা, এখানে আপনারা ওপরে নিউ পাসওয়ার্ড নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এখানে আপনারা যে নতুন পাসওয়ার্ডটি সেট করতে চান সেটি দিয়ে দেবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম your password, এখানেও আপনারা সেম ওপরের যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই একই পাসওয়ার্ড এখানে দিয়ে দেবেন। এখানে আপনাদের মিনিমাম 8টি অক্ষর দিয়ে একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে হবে। যদি আপনার পাসওয়ার্ডটি খুব কঠিন হয় তাহলে এখানে স্ট্রং লেখাটি এরকমভাবে উঠবে। তো বন্ধুরা, ওপর নিচে দুটি বক্সেই নতুন পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পরে নিচের ডান সাইডে চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন দেখতে পাবেন। এর ওপর ক্লিক করার পর এরকম আসলে আবারও এখানে এই চেঞ্জ পাসওয়ার্ড অপশনের ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে এই ধরনের একটি পেজ খুলে যাবে। এখানে আপনারা ওপরের দিকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি লেখা উঠেছে। এর মানে হলো আমার পাসওয়ার্ডটি সাকসেসফুলিভাবে চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে আপনারা আপনাদের জিমেলের পাসওয়ার্ডটি ভুলে গেলে জেনে নিতে পারেন বা নতুন করে চেঞ্জ করে তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন।